এবারেও দুর্দান্ত ফলাফল করল মালদহের Kaliachak Abasik Mission. উচ্চ মাধ্যমিকে নব্বই শতাংশের বেশি নম্বর পেয়েছে ছাপ্পান্ন জন, মাধ্যমিকে বত্রিশ জন নব্বইয়ের বেশি পেয়েছে। শুধু তাই নয়, মাধ্যমিকে রাজ্যে অষ্টম আসিফ মেহবুব কালিয়াচক আবাসিক মিশনেরই ছাত্র। আরও বেশ কয়েকজন অল্পের জন্য এক থেকে দশের মধ্যে আসতে পারেনি। মিশনের দুর্দান্ত ফলাফলে খুশি জেলাবাসী। এবছর দুশো জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, সকলেই প্রথম বিভাগে পাশ করেছে। নব্বই শতাংশের উপরে নম্বর পেয়েছে পঞ্চান্ন জন, পঁচাশি শতাংশের বেশি একশো তেরো জন, একশো সাতষট্টি জন ছাত্রছাত্রী আশি শতাংশের ওপর নম্বর পেয়েছে। কালিয়াচক আবাসিক মিশনের সর্বোচ্চ নম্বর পেয়েছে আসিক ইকবাল, তার প্রাপ্ত নম্বর চারশো আশি অর্থাৎ ছিয়ানব্বই শতাংশ। আফিয়া আকিলা পঁচানব্বই দশমিক দুই শতাংশ, অনুভব লালা চুরানব্বই দশমিক আট, তামান্না নূর জাহান চুরানব্বই দশমিক ছয়, আজিদা ইয়াসমিন চুরানব্বই দশমিক দুই শতাংশ নম্বর পেয়েছে। প্রতিবারের মতো এবারও মাধ্যমিকে দুর্দান্ত ফল করেছে কালিয়াচক আবাসিক মিশন। ছশো অষ্টআশি নম্বর পেয়ে রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে মিশনের আসিফ মেহবুব। সে আটানব্বই দশমিক দুই নয় শতাংশ নম্বর পেয়েছে। আমান মমিন সাতানব্বই দশমিক চার তিন, ইস্তেক আহমেদ সাতানব্বই দশমিক এক চার শতাংশ নম্বর পেয়েছে। মাধ্যমিকে পঁচানব্বই শতাংশের বেশি নম্বর পেয়েছে দশ জন, নব্বই শতাংশের বেশি নম্বর পেয়েছে বত্রিশ জন, আশি জন লেটার পেয়েছে, একশো উনিশ জনই সফল। এই অসামান্য ফলাফলে খুশি মিশনের সম্পাদক আমিরুল ইসলাম। তিনি টিডিএন বাংলাকে জানান, দু হাজার পাঁচ সালে মিশন তৈরি হয়। প্রতি বছর আমাদের মিশন ভালো রেজাল্ট করে, সে কারণে ছাত্রছাত্রীদের বিশাল ভিড়। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ছেলেমেয়েরাই পড়াশোনা করে, তবে মুসলিম ছেলেদের জন্য আছে মসজিদ, যেখানে নামাজ হয়। তিনি জানিয়েছেন, এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদিত মিশন, পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত আছে। এছাড়া একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগ পড়ানো হয় এবং মেডিকেলের জন্য কোচিং দেওয়া হয়। জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকে মোহাম্মদ মুক্তাসিফ হোসেন পঁচানব্বই শতাংশ এবং সাজিদ হক চুরানব্বই শতাংশ নম্বর পেয়েছিল। সেবার একশো বাইশ জন ছাত্রছাত্রী সফল হয়েছিল। দু হাজার তেইশ সালে মোহাম্মদ আরিফ পঁচানব্বই দশমিক পাঁচ সাত নম্বর পেয়েছিল। সেবার একশো চোদ্দ জন পরীক্ষা দিয়েছিল। ওই বছর উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ জন ছাত্রছাত্রী নব্বই শতাংশের বেশি নম্বর পেয়েছিল। বিভিন্ন সামাজিক কাজেও থাকে কালিয়াচক আবাসিক মিশন। দু হাজার একুশ সালে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছিল বলে জানানো হয়েছে টিডিএন বাংলাকে। দু হাজার কুড়ি সালে কালিয়াচক বইমেলাতেও অংশ নিয়েছিল ছাত্রছাত্রীরা। Bureau report, T D N Bangla.
রাজ্যে অষ্টম র্যাঙ্ক করেছে আসিফ মেহবুব। সর্বনিম্ন সিক্সটি পার্সেন্ট নিচে তিনজন আছে, ফিফটি পার্সেন্ট লোয়েস্ট আছে। স্টার পেয়েছে আপনার প্রায় একশো। ছেলে হচ্ছে সাতষট্টি, মেয়ে একান্ন। হ্যাঁ, মানুষ হলেই হবে, উভয় সম্প্রদায়ের উভয় নয়, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই আছে।
কোন class?
Five to twelve plus NEET.
আপনাদের এই মিশনের বিশেষত্ব কি?
এই মিশনের বিশেষত্ব হচ্ছে যে এখানে আমার কোয়ালিটি টিচার রয়েছে এবং সর্বোপরি একই সাবজেক্টের একাধিক টিচার, রেসিডেন্সিয়াল টিচার থাকে, প্লাস যারা নিট ফিল্ডে কাজ করে সেই নিট ফিল্ডের এক্সপার্ট টিচারও থাকে। আর ফাইভ টু টুয়েলভ যারা দীর্ঘদিন টিচিং প্রফেশনে যুক্ত তাদের নিয়েই আমাদের বিষয়টা চলে।
মানে যারা সরকারি স্কুলে পড়াচ্ছে,
হ্যাঁ,
আপনাদের প্রতি বছরের রেজাল্ট কিরকম হয়? গত বছর কেমন ছিল, এবার কেমন হলো, কি পার্থক্য?
আমাদের প্রত্যেক বছরের রেজাল্ট ভালো হয়। হ্যাঁ, উত্তরোত্তর বা ভালো করেই যাচ্ছে ছেলেমেয়েরা, আমরা বেশ খুশি। এই বছর তো বোর্ডে র্যাঙ্ক করেছে, অষ্টম র্যাঙ্ক হয়েছে। হ্যাঁ, আমরা বেশ আনন্দিত।
মোরাল এডুকেশনের উপরে কি কেমন গুরুত্ব দেন আপনারা?
শুধু আধুনিক শিক্ষায় শিক্ষিত হলে হবে না, হ্যাঁ, মানবিক শিক্ষায়ও শিক্ষিত হবে। নৈতিক, বর্তমান যুগ হচ্ছে নৈতিক অবক্ষয়ের যুগ। মূল্যবোধ যে শিক্ষা না থাকার জন্য সমাজে বিভিন্ন ধরনের অনৈতিক কাজকর্ম বেড়ে চলেছে। এখানে বিভিন্ন মনীষীদের নিয়ে পর্যালোচনা, তাদের দিগদর্শন, পড়ানো, তাদের গল্প শোনানো, এই নিয়ে তাদের নৈতিক ও মূল্যবোধের শিক্ষা দেওয়া হয়। যেহেতু এখানে বিভিন্ন সম্প্রদায়ের, উভয় সম্প্রদায় বলতে গেলে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের স্টুডেন্টরাই থাকে। এখানে মসজিদ আছে, নামাজের ব্যবস্থা আছে, ইমাম সাহেব থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ হয়, কিন্তু প্রেশার দেওয়া হয়। খাবারের মধ্যে সকালে চা বিস্কুট, সকাল আটটায় সবজি ডাল ভাত, দুপুরে আমিষ মাছ মাংস ডিম ওয়ান টাইম থাকে, সবজি ডাল ভাত, বিকেল সন্ধ্যায় চা মুড়ি, রাতে সবজি ডাল ভাত ভাজা। হ্যাঁ, ফিল্ড আছে, খেলার ফিল্ড আছে।
খেলাধুলা একটু বাইরে দিকে। এখন স্টুডেন্ট কত?
ষোলোশো
আচ্ছা, যারা এখানে ভর্তি হতে চাইছে, এখন ইলেভেনে যদি ভর্তি হতে চায়, আসন কত আছে?
আমার আসন এই বর্তমানে বর্তমানে শেষ হয়ে গেছে, কোনো জায়গা নেই।
বর্তমানে কোনো আসন নেই। এমনি অন্য ক্লাসে এবং ইলেভেন টুয়েলভে খরচ কেমন? কোন ক্লাসে কেমন খরচ?
এখানে ফিজ স্ট্রাকচারটা বিভিন্ন ক্লাসের বিভিন্ন রকম আছে। হ্যাঁ, চার হাজার থেকে হায়েস্ট হচ্ছে আট হাজার টাকা। এবার তার মধ্যে সমাজের বিভিন্ন পিছিয়ে পড়া, নিডি, সেই সব পরিবার, অনাথ, এদের জন্য টোটালি ফ্রি, হাফ ফ্রি, বিভিন্ন শিফটে ফ্রির ব্যবস্থা রয়েছে।
অনাথ কতজন আছে এখানে?
সেটা টোটাল সংখ্যাটা মিলে নিতে ভালোই আছে, সংখ্যাই ভালোই আছে।
তাদেরকে ফ্রি পড়াচ্ছেন?
হ্যাঁ,
তাদেরকে কি স্পেশাল আপনারা জাকাত বা ডোনেশন নেন কারো কাছ থেকে?
না, আমরা এখন পর্যন্ত কারো কাছ থেকে ডোনেশন পাইনি। হ্যাঁ, তাহলে
যাদের টাকা আছে তাদের কাছ থেকে নিয়ে গরিবদের দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ কিন্তু হয়তো সামনে আমরা যেটা পাই জিডি স্কলারশিপটা গত এক বছর থেকে পাই। হায়ার স্টাডিতে যারা আছে আফটার এইচএস, হ্যাঁ, তারা জিডি স্কলারশিপটা পায় কলেজে পড়ার জন্য।